তো গাইস দেখেন সেকেন্ড হ্যান্ডের কাছে দেখেন, এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ডে কিন্তু একদম পালা কম যায়। তো অ্যাকচুয়ালি এই সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো অ্যাকচুয়ালি কীরকম ডিসকাউন্ট রেট আপনারা পাবেন, তো একটা আমি আপনাদেরকে আইডিয়া দিই। তো এই আইডিয়াটা দিলে আপনারা নিশ্চয়ই গম পাবেন। তো এই যে প্রথমে একটা মোবাইল আপনাদের আপনাদেরকে আমি দেখাইতেছি ওয়ান প্লাস, এই দেখেন ওয়ান প্লাস। তো এটার মোটামুটি মার্কেট প্রাইস কত জানেন? মোটামুটি কমসে কম সাতাশ হাজার টাকা। তো এই মোবাইলটা যদি আমার দোকানের থেকে অ্যাকচুয়ালি নেন কত টাকাতে পাবেন জানেন? মাত্র আট হাজার পাঁচশো টাকা। কত টাকা সেভ? উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। তাহলে ভাবেন আধার আধা দামও না, একদম পুরা। তো গাইস আপনারা জানেন আমার এই পেজের জরিয়ে আপনারা কিন্তু আমার মাস্টারের অনেক বাম্পার বাম্পার অ্যাকচুয়ালি অফার দেয়। তো আজকে আমি বহুত একটা ধামাকা একটা অফার নিয়েছি। তো আপনারা দেখেন আমার এখানে নতুন কানেকশন কিন্তু একদম এভেলেবল আছে। তো ক্যামেরাম্যান একটু দেখাও। তো দেখেন এখানে এফ সেভেন্টিন প্রো প্লাস, তারপরে A three pro, Realme thirteen pro. তো এই মালটা কিন্তু একদম নতুন আছে, একদম ওয়াও কন্ডিশনের, একদম পুরা সিলপ্যাক প্রপারলি একদম আপনারা দেখতে পাচ্ছেন, একদম পুরা কিন্তু সিলপ্যাক। তো এই মোবাইলটা কিন্তু এই Oppo F twenty seven pro প্লাসের হাতে টক্কর দেওয়ার জন্য কিন্তু বানাচ্ছে। এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আর আপনি এগুলা নিয়ে পুরা ঢেলাইবেন, মোবাইল আসার দিবেন, পানির তলে নিয়ে যাবেন, কোনো কিচ্ছু হবে না, একদম এগুলা ওয়াটার প্রুফ। তো এগুলা কিন্তু অনেক বহুত হেভি পরিমাণে একদম অনেক ডেঞ্জার ভাবে কিন্তু একটা অফার চলছে আমার এই মাস্টারে। অ্যাকচুয়ালি মাস্টারে জানেন আপনারা কিন্তু অনেকেই ভাবেন যে এই মাস্টারে কিন্তু অনেক নতুন নতুন মাল অ্যাকচুয়ালি সেল দেয়। তো নতুন নতুন মালের স্টকগুলো আমি আপনাদেরকে দেখাতেছি, ভিডিও অ্যাকচুয়ালি আপনারা শেষ পর্যন্ত দেখেন। আর আপনারা জানেন আমার এই মাস্টারে কিন্তু অনেক বড় বড় একটা অফার আছে। তো আজকে ধামাকা অফার আপনাদেরকে দেখাইতেছি আমি। এখানে নতুন যেগুলা মাল দেখতেছেন প্রত্যেকটা মালে ভালো রকমের ডিসকাউন্ট রেটে আপনারা পাইবেন অ্যাকচুয়ালি আমার এই মাস্টার থেকে। অ্যাকচুয়ালি মাস্টারের স্টকগুলো অ্যাকচুয়ালি দেখেন কিরকম পরিমাণে নতুন মডেল অ্যাকচুয়ালি আছে। তো নতুন মডেল তো আছে আছে, তার সঙ্গে গাইস আরো একটা কি আছে জানেন? সেকেন্ড হ্যান্ড মোবাইল অনেক ডিসকাউন্ট রেটে, অনেক কম রেঞ্জে, মোটামুটি আধার আধা কম রেটেও আপনারা পাইবেন এই মাস্টারে। অ্যাকচুয়ালি আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড স্টকগুলো অ্যাকচুয়ালি দেখাই। তো গাইস দেখেন সেকেন্ড হ্যান্ডের কাছে দেখেন এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ডে কিন্তু একদম পালা কম যায়। তো অ্যাকচুয়ালি এই সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো অ্যাকচুয়ালি কীরকম ডিসকাউন্ট রেটে আপনারা পাইবেন, তো একটা আমি আপনাদেরকে আইডিয়া দিই। তো এই আইডিয়াটা দিলে আপনারা নিশ্চয়ই গম পাবেন। তো এই যে প্রথমে একটা মোবাইল আপনাদের আপনাদেরকে আমি দেখাইতেছি ওয়ান প্লাস, এই দেখেন ওয়ান প্লাস। তো এটার মোটামুটি মার্কেট প্রাইস কত জানেন? মোটামুটি কমসে কম সাতাশ হাজার টাকা। তো এই মোবাইলটা যদি আমার দোকানের থেকে অ্যাকচুয়ালি নেন কত টাকাতে পাবেন জানেন? মাত্র আট হাজার পাঁচশো টাকা। কত টাকা সেভ? উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। তাহলে ভাবেন আধার আধা দামও না, একদম পুরা ওয়াও কন্ডিশনের। আর এগুলার সাথে গাইস জিএসটি বিল, কাগজ এ টু জেড পাইবেন আপনারা এই মাস্টারে। তো আরো অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন স্যামসুং এর এস টোয়েন্টি ওয়ান। তো এই মোবাইলটা মার্কেটে মোটামুটি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, একদম দেখেন কিছু নাই, মোটামুটি দুই তিন মাস অ্যাকচুয়ালি ইউজ করছে, তথাপিও মানে আরো আপনার আট দশ মাস ওয়ারেন্টি কিন্তু বাকি আছে। এগুলা মাল যদি আমার দোকান থেকে অ্যাকচুয়ালি নেন, আধা ডিসকাউন্ট রেটে আপনারা পাইবেন, সাথে কিন্তু bill box A to Z পাইবেন। তো এখানে দেখেন মালের কোনো কোনো কমতি নাই। অ্যাকচুয়ালি আপনারা জানেন আমার রেটে কিন্তু আমার দোকানে কিন্তু অনেক ধামাকা রেটের কিন্তু মাল অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখে। এই দেখেন একটা ফাইভ জি একটা মোবাইল, এটা কিন্তু সিলি ওপেন হয় না। এই দেখেন পাশের যেটা ব্যাক কভার, এই ব্যাক কভারটাই কিন্তু অ্যাকচুয়ালি অন হয় না, কিছু নাই দেখেন। তো এই মোবাইলটার প্রাইস কত জানেন? মার্কেট প্রাইস চোদ্দ হাজার টাকা। এই মোবাইলটা যদি আমার দোকান থেকে অ্যাকচুয়ালি নেন কত টাকাতে পাবেন জানেন? মাত্র সাত হাজার টাকা দেয়, তাও সিক্স জিবি র্যাম। তো এটা অ্যাকচুয়ালি মাস্টারের সম্ভব। আর মাস্টারের তো অ্যাকচুয়ালি স্টকগুলো অ্যাকচুয়ালি দেখেন, তো এখানে কিন্তু অনেক, এই দেখেন একটা একটা মোবাইল, একটা মোবাইল পোকো। তো এটা মার্কেট প্রাইস মোটামুটি বারো হাজার টাকা, যদি আমার দোকান থেকে অ্যাকচুয়ালি যদি নেন পাঁচ হাজার টাকাতে পাবেন। কত ডিসকাউন্ট দেখেন, আধার আধার দাম সাত হাজার টাকা ডিসকাউন্ট। আর কি লাগে কন? তো আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আর এরকম মজার মজার মোবাইল অ্যাকচুয়ালি আমার এই মাস্টার থেকে নিয়ে যান। এই একটা মোবাইল দেখেন রেডমি নোট ইলেভেন। তো এই মোবাইলটার অ্যাকচুয়ালি মার্কেট প্রাইস মোটামুটি চোদ্দ হাজার টাকা, ডুয়েল বক্স দেখেন, উপরে বক্স নিচে বক্স। তো এটা যদি আমার দোকান থেকে অ্যাকচুয়ালি নেন, দেখেন এই ফ্লিপকার্টের স্টিকার কিন্তু আছে, এটা যদি আমার কাছ থেকে নেন কত টাকা পাবেন জানেন? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাবেন কত সেফ। অ্যাকচুয়ালি আপনারা আসেন, এ একটা দেখেন ফাইভ জি মোবাইল, এ একটা ফাইভ জি মোবাইল। আর এখানে স্টক কিন্তু বহুত আছে, এরকম আরো দুই তিন কার্টন আমার কাছে আছে, কিন্তু এখন আপনাদেরকে আমি দেখাইতেছি না, মানে ভিডিওটা লম্বা হয়ে যাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করেন, একদম শেষ পর্যন্ত দেখেন। এ একটা দেখেন ফাইভ জি মোবাইল, তো এটা ভিভো একটা মোবাইল, এটা মার্কেট প্রাইস মোটামুটি বাইশ হাজার টাকা। তো এই মোবাইলটা যদি আমার কাছ থেকে নেন কত টাকাতে পাবেন জানেন? মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভাবেন কত টাকা সেভ, এরকম সেভ কিন্তু আমার এই মাস্টারে পাবেন। তো অ্যাকচুয়ালি অনেক ভাই কিন্তু ভাবতাছেন যে ভাই খালি অতি খালি মোবাইলের দামই জিজ্ঞেস করতেছে, দামই বলতেছে, দোকানের অ্যাড্রেস কোনে হেঁটে কইতেছে না। তো ভাই আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় বুঝাই দেই। তো আমার দোকানের অ্যাড্রেসটা হলো আপনার, আমার দোকানের নামটা হলো মাই স্টোর্স। তো এটা কিন্তু বাগবর বাজার, বাগবর বাজার জামে মসজিদের সামনে যেটা চায়না মার্কেট, সেই চায়না মার্কেটের সামনে কিন্তু আমার দোকানটা অ্যাকচুয়ালি আছে। আর কেউ যদি মোবাইল নিতে চান সরাসরি ডাইরেক্ট আসবেন, আর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে আপনারা কল কল করে তারপরে আমার দোকানে আসবেন। হয়তো আপনারা আসলেন আমারে পাইলেন না, হয়তো দোকানটা চিনলেন না, হয়তো ভিডিওর মতো অনেক খারাপ কমেন্ট দিবেন। তো অ্যাকচুয়ালি দেখেন মাস্টারের লোগো দেখেন, এখানে দেখেন, এই দেখেন মাস্টারের লোগো। আর এখানে স্টকে সেকেন্ড হ্যান্ড মোবাইল তো বেশি বেশি, তার সাথে কি করি জানেন, নতুন মোবাইল ফাইন্যান্সে দেই। এই যে দেখেন নতুন মোবাইল এ টু জেড, অনেক দামি দামি মোবাইল কিন্তু আপনারা আমার দোকান থেকে ফাইন্যান্সে নিতে পারবেন। ফাইন্যান্সের সুবিধা আছে, সব ধরনের mobile four G five G যে কোনো ধরনের মোবাইল আপনারা ফাইন্যান্সে নিতে পারবেন। স্টক কিন্তু এভেলেবল আছে। কেউ যদি সেকেন্ড হ্যান্ড অ্যাকচুয়ালি নিতে চান ফটাফট আমার দোকানে আসেন, এড্রেসটা আপনারা মনে করে রাখবেন, এড্রেসটা দরকার পড়ে ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার জন্য একটু সুযোগ করে দেন। আর স্টকগুলো দেখেন না গাইস কিরকম ডিসকাউন্ট এটা আপনাদেরকে অ্যাকচুয়ালি দিছি। নতুন মোবাইল তো আরো বেশি পরিমাণে ডিসকাউন্ট আছে, নেটে কি আছে তার থেকে বহুত কম রেটে আপনারা পাইবেন এই মাই স্টোরে। তো আপনারা যারা যারা ভিডিও অ্যাকচুয়ালি দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করলেন, আরে শেয়ার করলেও গিফট আছে, আপনারা শেয়ার করেন, শেয়ার করলে গিফট দিব না, গিফট দেবো তার হাতে আপনারা কি করবেন জানেন, অনেক ভালো রকমের অফার আছে। তো আপনারা অতি শীঘ্রই আমার দোকানে আসেন, অফারটা কিন্তু বেশি দিন থাকবো না। আপনারা আসেন মাই স্টোরে, কিন্তু অনেক ধামাকা বড় বড় এক একটা অফার আপনাদেরকে আমি নতুন ভিডিওর জরিয়েতে আপনাদেরকে আমি দিই। তো আপনারা প্রচুর পরিমাণে আসেন, আমার মাই স্টোরে কন্ট্যাক্ট করেন, আর যে কোনো ধরনের মোবাইলে আপনারা বাম্পার ডিসকাউন্ট রেটে আপনারা নিয়ে যান। পেজটা ফলো করাবেন, তাও অফার আছে, তাও গিফট আছে, পেজটা ফলো করেন। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে আপনার আইডির মধ্যে দিয়ে থন, যাতে পরবর্তীতে আপনার লাভ হয়, লোকসান না না হয়। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ।